ও হে মিটেছে কি তব সকল তিয়াস অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম ক্ষত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব বাসনার গলায় প্রতিদিন আমি করিছি রচনা তোমার খনি খেলা লাগিয়া মুরুতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে মোড়ে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বর্ষা শরতে বসন্তে শীতে ধনিয়াছি হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেছে কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে আমার স্কলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে গিয়া ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিশা নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ নবশোভা নূতন করিয়ার লোহ আর বার চিরপুরাতন মোড়ে নূতন বিবাহে বাধিবে আমায় নবীন জীবন ডোরে